Hello students, আমি তোমাদের অয়ন স্যার বলছি। আজকে আমি টেস্ট পেপারের পেজ 56 ইংলিশ বিষয়ের ফুল সলিউশন এনেছি। এই পর্বে যা যা থাকছে, আনসিনের বাংলা মানে থাকছে, আনসিনের শব্দ অর্থ ব্র্যাকেটে দেওয়া থাকছে SYNONYM সহকারে, গ্রামার খুব সুন্দর করে বোঝানো হচ্ছে, টেক্সট পোর্শনও, এবং সেই সঙ্গে বাড়তি জিনিস যেটা থাকছে সেটা হলো রাইটিং স্কিলগুলোর সমাধান। তো তোমরা সবাই মন দিয়ে ক্লাসগুলো দেখো আর শেয়ার করো, সাবস্ক্রাইব করো। তাহলে আজকে স্কুল শুরু করা যাচ্ছে page 56। Choose the correct answer seen পোর্শনের। Swami felt disturbed about, Swami বিব্রত বোধ করছিল কোন বিষয়ে? His description of Samuel's nature. Next number B, Swami hoped, Swami আশা করেছিল Samuel would commit an excess, মানে ওই বিষয়টাকে বাড়ি চাড়িয়ে দেখবে। Next, when Swami stood at the door, Samuel remarked that he was not in time. What surprised Swami was Samuel's concern for his headache, মানে স্যামুয়েলের উদ্বেগ তার মাথা যন্ত্রণার জন্য। Next number E, Swami was prepared for Samuel's. দেখো এখানে উত্তর হবে অ্যাডমনিশন, অ্যাডমনিশন মানে হচ্ছে বকুনি। নেক্সট একের B, complete the sentences. Swami made up his mind to deliver the letter. Correct answer হচ্ছে at the end of the day. Next, on his way to school Swami wondered if, proper answer হবে Samuel really deserved allegations made against him in the letter. Next number 7, the reason for being late. দেখো এখানে উত্তর তোমরা কিন্তু এই কারণে নির্ভর হয়ে পড়ো না টেস্ট পেপারের সলভের ওপরে, কারণ ওখানে সব উত্তর কিন্তু সঠিক নেই। ওখানে বলা আছে that he had a headache, কিন্তু এটা অ্যাকচুয়াল উত্তর হবে কি স্বামীর কথা অনুযায়ী ওর হেডেক ছিল। অ্যাকচুয়াল উত্তর কি স্বামীর কথা অনুযায়ী ওর হেডেক ছিল, তাহলে সেই জন্য the reason for being late এর কারেক্ট অ্যান্সার হচ্ছে according to Swami was that he had a headache. Next question answer, when did Swami start feeling bad about what he had done? Correct answer হচ্ছে Swami started feeling bad when he was on his way to school and his conscience troubled him.
Next, describe Samuel's dress and appearance. তাহলে এর প্রপার অ্যান্সার হচ্ছে Samuel had a dark face and a thin moustache, unshaven cheeks and wore a yellow coat. তারপরে পোয়েম পোর্শনের দুইয়ের এর দাগ, the quarrel refers to, ঝামেলা বোঝানো হচ্ছে, এর প্রপার অ্যান্সার হচ্ছে a difference of opinions. Next, মানে মতামতের পার্থক্য বা ভিন্নতা। A very pretty squirrel track, এখানে প্রেটি মিন্স মানে হচ্ছে বিউটিফুল এবং ইউজফুল। সরি, অলঙ্ঘনীয় মানেটা এখানে ভুল দেওয়া আছে, এটা হবে beautiful but and useful. Next, about his small size the squirrel is unapologetic, মানে তার ছোট্ট আকৃতি নিয়ে স্কুইরেল কোনো অনুতাপ প্রকাশ করেনি, মানে এর ওতে কোনো ঝামেলাই হয়নি, ও ছোট কিন্তু ওর নিজস্ব কাজ আছে, নিজস্ব কন্ট্রিবিউশন আছে পরিবেশে, সেটাই ও প্রকাশ করেছে। নেক্সট বলছে the squirrel surpasses, surpass মানে হচ্ছে অতিক্রম করা, তাহলে the squirrel surpasses the mountain in, তাহলে মাউন্টেনের থেকে কোন বিষয়টা অতিক্রম করেছে, মানে কোন বিষয়ে মাউন্টেনের থেকে স্কুইরেল এগিয়ে আছে। দেখো এখানে প্রপার অ্যান্সার হচ্ছে cracking hard shells of a given fruit, এটা হবে অ্যান্সার। যেমন সেই বাদাম ভাঙার কথা, ওইটাই এখানে বোঝানো হচ্ছে। নেক্সট প্রশ্ন উত্তর, how does the mountain help the squirrel? Correct answer হচ্ছে the mountain provides a track for squirrel to move about, এই উত্তরটা। নেক্সট বলছে what do all sort of things and weather make, তাহলে এর প্রপার অ্যান্সার হবে all sort of things and weather make up a year and a sphere. তারপর আনসিনটা তোমরা পড়ে নেবে, খুব সুন্দর আনসিন আছে এটা। তো এখানে বিভিন্ন বিষয়ে যে গল্প বা সায়েন্স ফিকশনের মধ্যে যে বিভিন্ন রকমের যে ফিল্মে দেখানো হচ্ছে বা স্টোরিজে, মুভিতে যে গল্পের বা ঘটনার যে ভিন্নতা, সেই বিষয়টা এখানে উল্লেখ আছে। তো তোমরা মানেগুলোও দেখে নেবে, আমি SYNONYM আকারে দিয়ে দিয়েছি। এছাড়াও বাংলা অর্থ দিয়ে দিয়েছি, তোমরা একটা করে ইংলিশ লাইন পড়বে আনসিনের, আর একটা করে বাংলা লাইন পড়বে, তাহলে তোমাদের সুবিধা হবে। তাহলে এমসিকিউ আসি। The common requirement for all genres mentioned above is suspension of disbelief. Next, in order to enjoy the stories fully, we should avoid questioning the rationale of happenings, মানে যৌক্তিকতা দিয়ে বিচার করাটা এটা বোকামির কাজ হবে।
Next, a ghost is number 3, sorry, a ghost is expected to appear in, option D হবে darkness lit up by a faint beam of light. এখানে বিম মানে হচ্ছে আভা। Next, horror tales try to inspire, তাহলে ভৌতিক গল্পগুলো কি প্রভাবিত করে? এক্সট্রিম ফিয়ার, প্রচণ্ড ভয়। Next, the character in the fairy tales are largely harmless. Next, fairy tales মানে রূপকথার গল্প বা পরীর গল্প জেনারেলি এন্ড হ্যাপিলি, মানে এর হ্যাপি এন্ডিং থাকে রূপকথার গল্পগুলোর বা পরীর গল্পর। তারপর ট্রু ফলস দেখো, ট্রু ফলসে বলছে the author of science fiction has to keep himself informed of current scientific trends. True. Next বলছে দেখো এর supporting statement, the author keeps himself abreast of modern trends in scientific research and development. Next, readers of scientific fiction are prepared to believe that science will turn out more marvels in future. True. এখানে সাপোর্টিং সেন্টেন্স হবে they bank on our willingness to believe in the infinite possibilities of science. তারপরেরটা, the passage tries to explore what is commonly required among the readers of three different genres. তাহলে ট্রু হবে, there is, এর supporting statement, there is something common about fairy tales, science fiction or horror stories. আচ্ছা, next question answer, who are rewarded at the end of the fairy tales? Honest people are rewarded at the end of the fairy tales. What do fairy tales dwell on? Fairy tales dwell on blissful end and innocent conditions. Next বলছে what is science fiction based on? Science fiction কিসের উপরে গঠিত? Science fiction based on future possibilities of science and the expected changes in society and human behavior. তারপরে give an example of how the tension between sound and silence is used in the horror story. তাহলে কিভাবে যে অভিব্যক্তি প্রকাশ পেয়েছে শব্দ এবং নীরবতার ভৌতিক গল্পে সেইটা প্রকাশ করতে উদাহরণ দিতে বলছে। তাহলে a ghost may create an eerie noise, তাহলে ভয়ঙ্কর শব্দ সৃষ্টি করতে পারে ইন ডেড সাইলেন্স, যখন প্রচুর প্রচণ্ড নীরবতা থাকে, or cause a sudden stir, বা হঠাৎ একটা কম্পনের কারণ হতে পারে in an otherwise still setting, যখন অন্যরা সবাই চুপচাপ নিথরভাবে বসে আছে।
তারপরে গ্রামার অ্যান্ড VOCABULARY, দেখো এখানে কি বলছে, the cornfield glowing in the afternoon sun looked splendid. এখানে গ্লোয়িং, এই কারেক্ট ফর্মে এখানে গ্লোয়িং হবে, এটা পার্টিসিপলে আছে তাই। Next, we could not take our eyes away. তারপরেরটা বলছে এখানে, তাহলে পরেরটার উত্তর হলো টেক। আর নেক্সট বলছে they were ripe waiting to be harvested, বির পরে পাস্ট ফর্ম বসে, সরি পাস্ট পার্টিসিপল ফর্ম বসে, তাই হারভেস্টেড হলো। নেক্সট আর্টিকেল প্রিপোজিশন, দেখো ড্যাশ হার্ড অফ এলিফ্যান্টস, তাহলে a herd of elephants descended on a village in Midnapore in search of food, তাহলে এটা প্রিপোজিশনাল ফ্রেজ আছে in search of fruit and drink. Grammar and vocabulary, Ramen broke the branches into sticks, তাহলে এটা দেখো পাস্ট ইনডিফিনাইট টেন্সে আছে, তাহলে পাস্ট ইনডিফিনাইট টেন্সের ভয়েস চেঞ্জের ওয়ার্ড অর্ডার হচ্ছে subject was were V3 by object। তাহলে তাই দেখো অবজেক্ট যেহেতু the branches, তাই ওটা আমরা সামনে নিয়ে নিচ্ছি সাবজেক্ট করে, তাহলে the branches were broken into sticks by Ramen. Next বলছে Kohli said to Tushi can you speak French, narration change. তাহলে এটা ছিল তোমাদের ইন্টারোগেটিভ সেন্টেন্স। আমরা জানি দুই প্রকার interrogative sentence, tense oriented interrogative আর WH question oriented interrogative. Tense oriented ইন্টারোগেটিভের যে টিপস আছে সেই টিপসের রুল হলো সেড টু সমান আস্কড অথবা ওয়ান্টেড টু নো, লিঙ্কার হবে ইফ বা হোয়েদার, আর টেন্সের পরিবর্তন হবে এবং হ্যাঁ বোধক হবে। সেহেতু Kohli asked Tushi if she could speak French. ঠিক আছে, কেউ যদি এখানে জিজ্ঞাসা চিহ্ন দিয়ে দেয় তাহলে ভুল হবে, কিন্তু হ্যাঁ বোধক হবে, এটা মাথায় রাখতে হবে। নেক্সট বলছে Vivian Richard was the most dreaded batsman of his time, positive degree করতে বলছে। তাহলে জানি আমরা যদি ওয়ান অফ the না থাকে তাহলে সেক্ষেত্রে আমাদের নো আদার আনতে হয়, আর যদি ওয়ান অফ the থাকে তাহলে ভেরি ফিউ আনতে হয় পজিটিভ ডিগ্রিতে। তাই আমরা নো আদারের রুলে যাচ্ছি। No other batsman of his time was as dreaded as Vivian Richard. Next phrasal verb আসছে আমরা, দেখো বলছে যে প্রথমটা রিকভার্ড আছে, তাহলে এটা কাম রাউন্ড, মানে এই কামটা কিন্তু ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম, মানে V3। কেন কাম কেম কাম, তাই কাম রাউন্ড। আচ্ছা নেক্সট দেখো আছে চেস্ট, তাই রান আফটার, এই একই রকমভাবে চেস্টটা এটা সরি রান আফটার হবে না, র্যান আফটার হবে, মিস্টেক ছিল, তোমরা ঠিক করে নেবে, কারণ এখানে পাস্ট ইনডিফিনাইটে আছে, তাই রানের ভার্বের পাস্ট ফর্ম হচ্ছে র্যান, তাই র্যান আফটার হবে। Next, I have read the book recently, এখানে রিডের জন্য গান থ্রু, মানে have read আছে, মানে রিড রেড রিড, তো রিড যেহেতু ভার্বের পাস্ট পার্টিসিপল, তাই আমরা গো ওয়েন্ট গান নিচ্ছি। তারপরে এখানে দেখো VOCABULARY দেওয়া আছে, ইউজুয়ালি তোমরা আনসিন থেকে খুঁজে বার করবে, জেনারেলি হবে, যার বাংলা মানে হচ্ছে সাধারণত বা সাধারণভাবে। আচ্ছা, তারপরে becoming of a good human being, এটা হবে ইনোসেন্স, মানে একজন ভালো মানুষ হওয়া বা ভালো মানুষের গুণ, নিষ্কলুষতা। নেক্সট এন্ডিং, এন্ডিং হবে কনক্লুশন, যার মানে হলো সমাপ্তি বা উপসংহার। আর নাম্বার 4 হবে, এটা 5 হয়ে গেছে, 4 করবে, 4 হবে এক্সটেন্ড হবে স্ট্রেচ, যার বাংলা মানে হলো বাড়ানো বা সম্প্রসারিত করা, প্রসারিত করা, এই জাতীয়। সেই সঙ্গে দেখো রাইটিং স্কিলগুলো আমি দিয়ে দিয়েছি, তোমরা এগুলো স্ক্রিনশট নিয়ে নেবে, নিয়ে এগুলো দেখবে, কোনো অসুবিধা থাকলে কমেন্ট করো, আমি তোমাদের আবার এর জন্য ভিডিও আনবো।